আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, হোলসেল জোনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা কথা সবসময় মনে রাখবেন, যখন যেইটা চলতেছে বাজারে আপনাকে ওইটা নিয়েই বিজনেস করতে হবে। সবসময় স্রোতের সাথে নিজেকে বাসিয়ে দিতে হবে। স্রোতটা যেই দিকে আপনাকে ওই দিকেই বাসতে হবে, তাহলে আপনাকে আর বেশি সাঁতরাতে হবে না। অল্প সাঁতারেই আপনি অনেক জায়গা পাড়ি দিতে পারেন। এখন ধরেন শীতকাল, এখন হচ্ছে আপনার ফুলকপি, বাঁধাকপি এইসবের সিজন। এখন যদি আপনি কাকরুল, তারপর আপনার পটল এইসব খোঁজেন, বিশ্বাস করেন মেহনত হয়ে যাবেন, কিন্তু পাইবেন না। তো এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার সিজনাল প্রোডাক্ট। সামনে যেহেতু ঈদ আসতেছে, আর ঈদ, পূজা, বিয়া এইসব নিয়ে যারা বিজনেস করেন এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। একদম হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আপনার যার যেই কয় পিস মনে চায় নিতে পারবেন। কারো যদি এক ডিজাইনের 100 কালার বা 100 পিসও নিতে চান, আমরা দিতে পারবো, সেই ক্যাপাবিলিটি আমাদের আছে। আমরা যেহেতু নিজস্ব তত্ত্বাবধানে সকল প্রোডাক্ট তৈরি করি, আপনারা চাইলে 1000 পিস 2000 পিসও আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা যারা যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা বান্টির মাটিতে পাপালায় একটা কল দিন, আমি দোকানে নিয়ে আসবো। আর যারা দূর দূরান্ত থেকে শোরুমে আসা পসিবল হবে না, তারা নিতে পারবেন ক্যাশ অন কুরিয়ারের মাধ্যমে, নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে ঘরের দোরগোড়ায়। প্রত্যেকটা ডিজাইন আপনি দোকানে এসে খুলে দেখে শুনে নিতে পারবেন। আর যার যেটা ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা শোরুমে আসবেন অবশ্যই এই প্রোডাক্ট ছাড়াও আরও বিভিন্ন প্রোডাক্ট নিতে পারবেন। আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য যা যা প্রয়োজন আপনারা পেয়ে যাবেন একই ঘরে একই ছাদের নিচে হোলসেল জোনে। এছাড়াও আমাদের কাছে পাইবেন 50+ আইটেম, দেখে শুনে নিতে পারবেন। আর যারা আশেপাশে ঘোরার জায়গা খুঁজতেছেন কিন্তু সময়ের অভাবে পারতেছেন না, অবশ্যই আপনারা এসে পড়বেন হোলসেল জোনে। এখানে এসে একদম মাগনা ফ্রিতে আপনারা হাওয়া বাতাস খেতে পারবেন। এছাড়াও দেখে শুনে দেখতে পারবেন, নেন আর না নেন কোনো সমস্যা নাই। আইটেমগুলো আসবেন, দেখবেন, খুলবেন, যার যেটা মনে চায় হাতায় চলে যাবেন, কিছু বলতাম না। আর যার বাজেট আসে কিছু টাকা পয়সা নিয়ে নেন, কারণ এইগুলো দেখলে আপনার কিনতে হইব। যদি বাড়ির পাশে কোনো বাবি কাকা থাকে তার কাছ থেকে হাওলাত নিয়ে হইলো আইসেন, কারণ এই প্রোডাক্ট একবার দেখলে আপনাকে নিতেই হবে। আমি জোর করা লাগবো না, আপনি জোর করে হলেও নিতে যাবেন, কিন্তু বাকি তো আর দিব না। এই জন্য বলতেছি কিছু টাকা হইলেও আশেপাশে নিয়ে আসেন। যার হাঁস মুরগি পালেন তারা হাঁস মুরগি বেচেও আনতে পারেন, আর জমি বিক্রি করলে জমিও বিক্রি করেন, কারণ এই প্রোডাক্ট নিয়ে আপনারা যেই জমি বিক্রি করে আনবেন এরকম 4 জমি কিনতে পারবেন এই প্রোডাক্টগুলো যারা আবার নিয়ে বেচবেন। কারণ প্রত্যেকটা প্রোডাক্টে গোমর আছে, বুঝছেন? এটা তো আর কালামকারি না আছে 470 490 সবাই দাম জানে। এটা আপনারা দামটা আশেপাশে কেউ জানে না, আপনার ভাবিও জানে না, আপনার খালাও জানে না, আপনার নিজের বোনও জানে না। আপনার নিজের বোনের কাছে 500 টাকা লাভ করে দামটা বেচতে পারবেন। এরকম ধরনের প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন আপনার চোখে লাগার মতো, আর চোখে লাগার মতো ডিজাইনগুলো নিয়েই আমরা কাজ করি। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন হোলসেল জোনের। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাইকে জানাই ভালোবাসা এবং অভিনন্দন।